চট্টগ্রাম নগরের খুলশীতে সাংবাদিক পরিচয়ে বাসায় প্রবেশ করে মালপত্র লুট ও একটি প্রাইভেট কার নিয়ে যাওয়ার ঘটনায় সাতজনকে গ্রেপ্তার করেছে চট্টগ্রাম মহানগর পুলিশের ডিবি উত্তর ও দক্ষিণ বিভাগ। এ সময় ডাকাতি করে নিয়ে যাওয়া টয়োটা গাড়িসহ সমস্ত মালামাল উদ্ধার করা হয়। পুলিশ জানায়, বৃহস্পতিবার ভোররাতে চট্টগ্রাম নগরীর বিভিন্ন এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার বিকেলে সিএমপি কমিশনার কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান সিএমপি ডিবি উত্তর বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ হাবিবুর রহমান। তিনি বলেন, গত দশ অক্টোবর দুপুর সোয়া বারোটার দিকে খুলশী থানার বিটিআই উইং স্যুট বিল্ডিংয়ের গলিতে দশ থেকে বারো জনের একটি দল সাংবাদিক পরিচয় দিয়ে বাদীর চারতলা বাসায় প্রবেশ করে ডাকাত দলে থাকা দুজন মহিলা বাসার মালিককে গলায় ছুরি ধরে বাসার মালপত্র ও বাসার নিচে থাকা একটি করোলা ক্রস গাড়ি নিয়ে পালিয়ে যায়। ঘটনার পরদিন খুলশী থানায় মামলা করা হয়। পরবর্তীতে মামলাটি পুলিশ কমিশনারের পক্ষ থেকে ডিবি উত্তর দক্ষিণের কাছে দেওয়া হয়। এই ঘটনায় জড়িত পলাতক আসামিদের গ্রেপ্তার অভিযান অব্যাহত আছে বলেও জানিয়েছেন তিনি।
তাকে গ্রেপ্তার করার পরে আমরা বাকিদের নাম জানতে পারি এবং এই গাড়ি সম্পর্কে খোঁজ পাই এবং ডাকাতির পরে যে মোটরসাইকেলটা নিয়ে তারা পালিয়েছিল সেই মোটরসাইকেলটা আমরা উদ্ধার করি এবং লুণ্ঠিত যে প্রাইভেট কার, সেই প্রাইভেট কারটি আমরা পতেঙ্গা এলাকায় একটা গ্যারেজ থেকে উদ্ধার করি এবং ফুড পান্ডার ব্যাগ নিয়ে যে ব্যক্তিটা ঢুকেছিল সেই ফুড পান্ডার ব্যাগটিও আমরা উদ্ধার করেছি, সেই ব্যক্তিকেও আমরা উদ্ধার করেছি। সুতরাং এখানে আমাদের টোটাল রহস্য বলতে আমরা যেটা বুঝি সেটা সম্পূর্ণভাবে উদ্ঘাটিত হয়েছে। আমরা এখন পর্যন্ত সাতজন ব্যক্তিকে যারা সরাসরি এই টিমের সাথে জড়িত ছিল সেই সাতজনকে আমরা গ্রেপ্তার করেছি। আরও তিন চারজন পলাতক রয়েছে, তাদের গ্রেপ্তারের ব্যাপারে আমাদের অভিযান এবং ইন্টেলিজেন্স দুটোই অব্যাহত আছে।
Enamul Haque Liton, Progoti twenty four T V.